এই গাভীটা দেখেন উলান কিন্তু মোটামুটি 30 প্লাস বা 35-40 কেজি দুধের কিন্তু উলান হয়েছে, এত না 30 প্লাস দুধের গাভী কিন্তু এটা দর্শক। 30 কেজি দুধ গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দেবে এই গাভীটা কিন্তু দর্শক।
এই দেখেন
গাভীটা থেকে এখন কিন্তু মোটামুটি 13 থেকে 14 কেজি দুধ দহন করা হচ্ছে সকালবেলা এক টানে। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আইসা এখানে থাইকে কিন্তু এটা 20 প্লাস গাভী, 22 কেজি দুধ গ্যারান্টি, এটা 20টা মনে করেন কনফার্ম, আপনারা আইসা দহন করে নিয়ে যেতে পারবেন। বর্তমানে সকালে এক টানে 13 থেকে 14 কেজি দুধ হচ্ছে।
দর্শক,
আজকে আপনাদের জন্য বিশেষ দিনে বিশেষ একটি চমক দেখালাম রবি ডেয়ারি ফার্ম, যে জার্সি গাভী দিচ্ছে 25 লিটারের গাভী, অরিজিনাল জার্সি বাঘাবাড়ির, এবং সাথে ষাঁড় বাচ্চা সহ 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম 2,95,000 টাকায়। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 14 জানুয়ারি রোজ শুক্রবার, জুম্মা মুবারক। আমাদের আজকে মুসলমানদের জন্য কিন্তু একটা শবে বরাত, এবং আজকের যে দিনটা, এই দিনটা থেকে ধরে কিন্তু আজকের প্রায় 15 দিন পরে কিন্তু মাহে রমজান, এবং মাহে রমজান উপলক্ষে আমি যে সারা বছর তো ব্যবসা করেই থাকি, এবং আজকের থেকে যে গাভীগুলো সেল করা হবে দর্শকদের জন্য একটা কথাই বলবো, হ্যাঁ গাভীতে 20,000, 15,000, 20,000, 25,000 লাভ করছি। এখন থেকে 15 দিনে গাভীতে প্রত্যেকটা গাভী থেকে 5,000 টাকা লাভ করব। বলবো না লস দিয়ে ব্যবসা করবো, লস দিয়ে কেউ ব্যবসা করবে না, তবে হ্যাঁ গাভী প্রতি 5,000 টাকা লাভে ব্যবসা করব রবি ডেয়ারি ফার্ম কিন্তু। আর রবি ডেয়ারি ফার্মে আজকের যে প্রোগ্রামগুলো গাভীগুলো দেখানো হবে সেগুলো তিনটা গাভী দেখানো হবে, দুইটা গাভী হচ্ছে দ্বিতীয় বিয়ানা এবং দুইটা গাভী, একটা গাভী হচ্ছে ফার্স্ট বিয়ান। চলেন গাভীগুলো জাত মান নিয়ে সঠিক যে তথ্য সেগুলো এক এক করে দেখাই। চলেন সরাসরি গাভী দেখে আর কথা বলি। দর্শক এক নম্বর যে গাভীটা দেখছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী কিন্তু অরিজিনাল জার্সি, অর্থাৎ বাঘাবাড়ির যে জার্সি সেটাই কিন্তু এটা দর্শক। দর্শক যে জার্সিটা দেখতে অরিজিনাল জার্সি, এবং দেন মাথাটা কত সুন্দর এবং গলাটা কিন্তু একেবারে চিকন এবং নাভি কম্বল কিচ্ছু নাই কিন্তু, এবং বাচ্চা প্রসব করছে, ষাঁড় বাচ্চা হয়েছে কিন্তু দর্শক। বাচ্চাটা 1 ঘন্টা আগে হয়েছে কিন্তু দর্শক, 1 ঘন্টা আগে যে বাচ্চা হয়েছে এবং খুবই সুন্দর, এবং ধার বাটা কিন্তু খুবই মোটা, এবং এই গাভীটা কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন। দেখেন গাভীটা যে দুধের তার দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে অধিক দুধের গাভী। দর্শক অধিক দুধের গাভী, যে গাভীটা থেকে আপনি 27-28 দুধ পাবেন, কিন্তু এত না, 25টা দুধের গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দেবে। জার্সি গাভী কিন্তু এটা এখন মোটামুটি একবার টানা হয়েছে মোটামুটি 5 থেকে 6 কেজি। দেখেন এগুলো কিন্তু ফুল ছিল, এটা 25 প্রথম বিয়ে নিয়ে 22 থেকে 23 কেজি দুধ দিচ্ছে, এবার 25 কেজি দুধ দেবে গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম। জার্সি গাভী 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করছে কিন্তু দর্শক, এবং দ্বিতীয় বাচ্চা প্রসব করছে, বাচ্চা রয়েছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই মানের বাচ্চা। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 3.5 লাখ 3 লাখ চাওয়া যায়, এত না, দাম দিবেন 2,95,000 টাকা। 2,95,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বাঘাবাড়ির অরিজিনাল জার্সি ওই যে আকাঙ্ক্ষিত যে জার্সি গাভীটা, অনেকে কিন্তু ফোন করেন ভাই জার্সি গাভী, জার্সি গাভী, জার্সি গাভী কিন্তু সহজে পাওয়া যায় না। তাই দর্শক আজকে আপনাদের জন্য বিশেষ দিনে বিশেষ একটি চমক দেখালাম রবি ডেয়ারি ফার্ম যে জার্সি গাভী দিচ্ছে 25 লিটারের গাভী, অরিজিনাল জার্সি বাঘাবাড়ির এবং সাথে ষাঁড় বাচ্চা সহ 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে গাভী দিচ্ছে রবি ডেয়ারি ফার্ম 2,95,000 টাকায় দ্বিতীয় বাচ্চা প্রসব করা। চলুন আমরা আরেকটা বিশাল বিগ সাইজের গাভী 30 প্লাস দুধের গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে আছে আজকে। চলেন সেই গাভীটা দেখি। দর্শক 2 নম্বরে যে বিগ সাইজ গাভীটা দেখতে পাচ্ছেন সেই বিশাল বিগ সাইজ কিন্তু দর্শক, খালি যে আমরা বিগ সাইজ বিগ সাইজ ডবল বডির বিগ সাইজ কিন্তু দর্শক। এবং অরিজিনাল যে এই গাভীটা কিন্তু ওজন আছে, ওজনে কিন্তু দুধ হবে এবং জাতেও কিন্তু দুধ হবে। এবং দেখেন এখানে কিন্তু একবারে চেকন, ললিটা একবারে চেকন, আস্তে আস্তে শেপটা কিন্তু সেই মোটা হয়েছে। এবং এটা কিন্তু পানি দর্শক, নাভি না। এবং এই গাভীটা দেখেন উলান কিন্তু মোটামুটি 30 প্লাস বা 35-40 কেজি দুধের কিন্তু উলান হয়ে রয়েছে, এত না 30 প্লাস দুধের গাভী কিন্তু এটা দর্শক। 30 কেজি দুধ গ্যারান্টি সহকারে রবি ডেয়ারি ফার্ম দেবে এই গাভীটা কিন্তু দর্শক। দেখেন সাথে বকনা বাচ্চা কিন্তু দর্শক এটা দেখেন সকাল ভোরে কিন্তু একটা টান দিচ্ছি, পরে 7 থেকে 8 কেজি টানা হয়েছে, তারপর যে উলান হয়ে রয়েছে এখনো মোটামুটি 28-30 কেজির উলান হয়ে রয়েছে কিন্তু দর্শক। 40 কেজিও বললে বলতে পারবো, অনেকে বলবে 40 কেজি, না এটা 30 প্লাস দুধের গাভী কিন্তু দেশে দর্শক। অরিজিনাল যে হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁত থেকে 6 দাঁতের 2 নম্বর বাচ্চা প্রসব করা, এটা প্রথম বিয়ানে কিন্তু 25-26 দুধ দহন করছে দর্শক। এবং গাভীটা খুবই শান্ত, দেখেন মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। ভাইরা প্রবাসী ভাইরা যদি মনে করেন এই গাভীটা ভাবিদের কিনে দিবেন, সেও কিন্তু লালন পালন করতে পারবে। 30 প্লাস দুধের গাভী কিন্তু রবি ডেয়ারি ফার্মে 100% গ্যারান্টি সহকারে কিন্তু রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে আপনাদের 30 লক্ষ। আপনার দাম চাইলে 4.5 লাখ, দাম এত না, 4,20,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 30 প্লাস দুধের গাভী। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন সরাসরি আসবেন, কারণ বিগ সাইজের গাভীগুলো যদি আপনারা সরাসরি না আসেন, সরাসরি এসে দহন না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এবং 4 কেজি 5 কেজি পলিথিনে কিন্তু 10 কেজি ভুসি আটানো যাবে না, তাই 10 কেজির পলিথিনও কিন্তু দর্শক কিনতে হবে। দেখেন যে পলিথিনটা আছে এটা কিন্তু 40 কেজির পলিথিন, তাই 40 কেজির পলিথিনে আপনি 30 কেজি কিন্তু আটাইতে পারবেন, কিন্তু 5 কেজি পলিথিনে আপনি 10 কেজি আটাইতে পারবেন না দর্শক। তাই দর্শক যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসবেন, আইসে দেখে সাইকে শুনে আপনি গাভী ক্রয় করবেন, তাহলে প্রতারণা পড়বেন না। চলেন আমরা আরেকটা গাভী চলেন দেখি। দর্শক 3 নম্বর যে গাভীটা দেখছেন বিশাল বিগ সাইজের, এটা 2 দাঁত থেকে 4 দাঁত প্রথম বাচ্চা প্রসব করছে কিন্তু দর্শক। বিশাল ষাঁড় বাচ্চা কিন্তু এটা, মোটামুটি 7 দিন যে 8 দিন এটা বাচ্চা কিন্তু দর্শক। এবং বিশাল জাতমান কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করা। দেখেন দর্শক কোনো গলাটা কত চিকন শুরু হইতে হবে এবং নাভিটা কিন্তু, নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই দর্শক। এবং গাভীটা দহন করা কিন্তু সেই মজা। আমি বাচ্চা এক এক করে সব দেখায় দেবো আপনাদের। বাচ্চা আজকে মনে করেন সামনে আনিনি, কারণ প্রচুর রোদ্র উঠছে। এই গাভীটা থেকে এখন কিন্তু মোটামুটি 13 থেকে 14 কেজি দুধ দহন করা হচ্ছে সকালবেলা এক টানে। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আইসা এখানে থাইকে কিন্তু এটা 20 প্লাস গাভী, 22 কেজি দুধ গ্যারান্টি, এটা 20টা মনে করেন কনফার্ম, আপনারা আইসা দহন করে নিয়ে যেতে পারবেন। বর্তমানে সকালে এক টানে 13 থেকে 14 কেজি দুধ হচ্ছে, 14 কেজি দুধ উঠতে হবে। বিকালবেলা অনায়াসে কিন্তু 7টা দুধ আছে, 21 কেজি জার্নিং পর্যন্ত চলে যাচ্ছে। এই গাভীটা যদি আরো 12, আর মনে করেন 5-7 দিন যায়, আর তো দুধ বেশি হবে, কিন্তু সেটা না, 20 প্লাস কিন্তু এটা দুধের গ্যারান্টি থাকবে। দেখেন আমি যে একটা কথা বলছি, 5 কেজি পলিথিনে কিন্তু 10 কেজি পানি আটানো সম্ভব না। তাই পলিথিন যদি আপনার 10 কেজি হয় তবেই কিন্তু আপনার 10 কেজি আটানো সম্ভব। তাই দর্শক, গাভী গরু ক্রয় করতে হলে সরজমিনে আসতে হবে, আইসে দেখে শুনে গাভী ক্রয় করবেন, তাহলে প্রতারণার একটা ফাঁদ থাকে, সেটা কিন্তু হবে না। দর্শক, শুধু যে বড় হলেই যে সে দুধের পরিমাণ তা না, হাতির মতন হলেও কিন্তু এটা ছোট হলেও বিশাল বিগ সাইজের গাভী কিন্তু দর্শক, একবার যে ছোট তা না, কিন্তু মাঝারো সাইজের গাভী, কিন্তু বিশাল ডবল বডি কিন্তু দর্শক। দর্শক, এই গাভীটা 22 কেজি দুধ হবে, 20টা গ্যারান্টি রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। প্রথম বিয়ানে 20 কি প্লাস দুধের গাভী, আপনার দাম চাইলে 3.5 লাখ, 3,20,000, এত না, দাম দিবেন 2,90,000 টাকা। 2,90,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে প্রথম বিয়ানের 20 কেজি 20 প্লাস গাভীর কিন্তু দুধ গ্যারান্টি সহকারে। তাই দর্শক, গাভী গরু যে যেখান থেকে ক্রয় করবেন দেখে শুনে কিনবেন। এবং রবি ডেয়ারি ফার্ম তিনটা যে গাভী দেখালাম, আরো গাভী কিন্তু আছে, তা কিন্তু এক নজরে আপনাদের দেখায় দিতে পারি। দেখেন এই গাভীটা 4 দাঁত থেকে 6 দাঁত দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, এখনো মোটামুটি 16 থেকে 17 দিন টাইম আছে দর্শক। দর্শক, রবি ডেয়ারি ফার্ম যে কথা বলছে, কথার সাথে কাজের কিন্তু সবসময় মিল থাকে, কারণ আপনি প্রতি মুহূর্তে যে ভিডিওগুলো দেখেন সেগুলো কিন্তু সাথেই থাকেন কিন্তু। দর্শক, এর আগে যে ভিডিওগুলো দেখানো হয়েছিল 2 দাঁত 4 দাঁতে, সে গাভী কিন্তু একটা এখনো আছে, বাচ্চা প্রসব করেন নাই। এই একটা জার্সি গাভী কিন্তু আপনাদের 1 নম্বরে দেখানো হয়েছে, বিশাল বিগ সাইজের গাভী। আরেকটা গাভী আছে দেন 4 দাঁত থেকে 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা প্রসব করবে কিন্তু। দেখেন এইটা একটা মনে করেন 30 প্লাস দুধের গাভী, যারা মনে করেন নিবেন, এই একটা বিশাল বিগ সাইজের গাভী কিন্তু দর্শক। তাই দর্শক, যে যেখান থেকে গাভী ক্রয় করবেন আপনাদের সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে ক্রয় করলে কখনো প্রতারণা পড়বেন না। এবং প্রবাসী ভাইরা, আমিও কিন্তু একটা মালয়েশিয়া প্রবাসী, 10 বছর প্রবাসী করে এসে কিন্তু এই দেশে আসে কিন্তু বাংলাদেশে এসে ব্যবসা করতেছি। তাই আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন, আপনাদের সরজমিনে আপনার যে কোনো একটা লোক পাঠাবেন, পাঠায়া দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।